আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় সবাই ইনশাল্লাহ ভালো আছি। তা আপনারা দেখছেন 38 দিন বয়সে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা। তো ইনশাল্লাহ বাচ্চাগুলো তিনটে ভ্যাকসিন কমপ্লিট করা আছে। বাচ্চাগুলো অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। ইনশাল্লাহ বাচ্চাগুলো খুবই হেলদি। তো আপনারা জানেন সিরাজগঞ্জ এগ্রো ফার্ম দীর্ঘ 8 বছর যাবৎ শৌখিন মুরগির ব্যবসা করে আসছে। আসলে প্রথমে কিন্তু আমি নিজে ব্যবসায়ী ছিলাম না, আমি কিন্তু শৌখিনভাবে আপনাদের মধ্যে ব্যবসা করছি। তো ইনশাল্লাহ আপনাদের মতো শৌখিনভাবে শুরু করে কিন্তু আজকে এত দূর আল্লাহ নিয়ে আসছে। তো যারা এই শৌখিন মুরগিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বার যোগাযোগ করুন, অথবা আমাদের খামার এসেও কিন্তু আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রথমে বলে রাখি কোন কোন ভ্যাকসিন দিয়েছি। আমরা প্রথমে 6 দিন বয়সে আমরা একটা রানীক্ষেত ইনিশিয়াল ভ্যাকসিন করেছি। তারপরে আপনার যখন 12 দিন বাচ্চার বয়স হয় তখন কিন্তু ইনশাল্লাহ একটা গাম্বুরো ভ্যাকসিন করা হয়েছে। তারপরে আবার যখন 21 দিন বয়স হয়, 3 সপ্তাহ, তখন কিন্তু একটা রানীক্ষেত বুস্টার ডোজ করা হয়েছে। এই মোট 3টা ভ্যাকসিন করা হয়েছে। তো এরই মাঝামাঝি বুটিংয়ে আপনার থায়ামিন, ক্যালসিয়াম এবং বিভিন্ন অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করা হয়েছে এবং বিশেষ করে থায়ামিন, ক্যালসিয়াম মুরগিগুলো পর্যাপ্ত পরিমাণ পেয়েছে ইনশাল্লাহ। তো এখন যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন এর পরবর্তী হয়তো বলবেন ভাই বাচ্চাগুলো কি কি খাবার দিতে হবে, আসলে কি কি খাবার দিবেন, কীভাবে পালন করবেন, এটা যখন আপনারা বাচ্চাগুলো নেবেন আপনাকে সবসময় সাজেশন দেওয়া হবে যে ভাই এগুলো করেন বা এগুলো খান। আপনার যখন মাঝে মাঝে প্রয়োজন হবে আমার কাছে ফোন করে জিজ্ঞেস করে আপনি জানিয়ে নিতে পারবেন। আর আমাদের বাচ্চারা যদি পছন্দ হয়ে থাকে, বাচ্চাগুলো সংগ্রহের নিয়ম হচ্ছে আপনার যদি আমার খামারে আসতে পারেন তো ইনশাল্লাহ ভালো, খামার আসলে আপনার এসে নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন ভাই আমি আসা সম্ভব না, হয়তো যাত্রী ভাই বাসের মাধ্যমে পাঠিয়ে দেন, আমার বাস স্ট্যান্ড থেকে রিসিভ করব। সেক্ষেত্রে আপনাকে বাচ্চার দাম এবং গাড়ি ভাড়া সম্পূর্ণ টাকা পেড করতে হবে। হয়তো বলবেন ভাই অর্ধেক টাকা দিই অর্ধেক পরে দেবো বাচ্চা আসলে, ওরকমও না, সম্পূর্ণ টাকা পেড করলে তারপরে আপনার মাল যাবে। আর যে বাচ্চাগুলো দেখতেছেন 38 দিন বয়স, এই বাচ্চাটা আমরা দাম নির্ধারণ করছি 800 টাকা পিস, এবং 1 মাস বয়সী বাচ্চা আছে ওটা 750 টাকা পিস, এবং 22 দিনে আছে ওটা তার 50 টাকা কম। তো এরকম পর্যায়ক্রমে দাম কম বেশি হয়। তো ইনশাল্লাহ বাচ্চাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক হেলদি বাচ্চা। তো বাচ্চাগুলো যাদের প্রয়োজন বা শৌখিনভাবে পালন করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের খামার এসে কিন্তু আপনারা ভিজিট করে আপনাদের পছন্দসই মুরগিগুলো আপনারা হাত দিয়ে কিন্তু ধরে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।